বিষ্ণুপুরবাসীর জন্য এটি বিশেষ শুভ দিন। আজকের hosla আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকছেন মাতৃমন্দির জয়রামবাটির সম্মানীয় অমৃতপূর্ণানন্দজী মহারাজ, যিনি ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং তিনি সেই বিশিষ্ট যে মন্দির
যাই, চলো।
ডক্টর বশীশ্বর সেন তার বাসগৃহে, যেখানে স্বয়ং মায়ের পদধূলি পড়েছিল এবং সেখানে মা স্বয়ং অবস্থান করেছিলেন, সেই স্থানে, সেই পবিত্র স্থানে, সেই পবিত্র মন্দিরে আজকের এই আমরা মহারাজজির আশীর্বাণী শুনব, তার যে অনুপ্রেরণাদায়ী বক্তব্য, সেই বক্তব্য আমরা শুনব।
ডান দিকে নেবে।
বিষ্ণুপুরবাসীর কাছে অনুরোধ, আপনাদের এই সুযোগ নেওয়ার জন্য অনুরোধ জানাই, আপনারা চাইলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, স্বয়ং মহারাজজির কথা শুনতে পারেন, তার কথা শুনে তার জীবনে সেটি প্রয়োগ করতে পারেন এবং ভবিষ্যতে সেটিকে পাথেয় করতে পারেন।
হ্যাঁ, পরবর্তী গানটির অংশ। জীবের দুঃখে কাতর হয়ে পরব্রহ্ম এসেছে, কলসে কলসে আবার কৃপা বাড়িয়ে এনেছে। জীবের দুঃখে কাতর হয়ে পরব্রহ্ম এসেছে, কলসে কলসে আবার কৃপা বাড়িয়ে এনেছে। মোদের দুঃখে কাতর হয়ে পরব্রহ্ম এসেছে, কলসে কলসে আবার কৃপা বাড়িয়ে এনেছে। আই তোরা আই তোরা ওরে করি আত্মনিবেদন, আই তোরা আই তোরা ওরে করি আত্মনিবেদন। জীবনে মরণে রাখি, জীবনে মরণে রাখি যুগল চরণ, জীবনে মরণে রাখি অভয়।